আজকে হত্যাকাণ্ড তার চাইতে কম না। হত্যাকাণ্ড মামুলি ব্যাপার হয়ে গেছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই হত্যাকাণ্ড যে কত জঘন্য, এই হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মাইদার বত্রিশ নম্বর আয়াত, ছয় নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা, এই হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ তাআলা কঠিন হুঁশিয়ারি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে সতর্ক করলেন, ও বনি ইসরাঈল, তোমাদেরকে আদেশ দেওয়া হলো। সমস্ত মুফাসসিরিনে কেরাম এই ব্যাপারে একমত যে বনি ইসরাঈল দ্বারা তৎকালীন জামানার বনি ইসরাঈলকে বোঝানো হয়েছে, কিন্তু তারপরও আনেওয়ালা উম্মত কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষকে উল্লেখ করা হয়েছে। আন্নাহু নিশ্চয়ই মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন ব্যক্তি যদি অন্য আরেকজন ব্যক্তিকে নির্দোষভাবে অন্যায়ভাবে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদি, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, রাহাজানি করে, অরাজকতা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন একজন মানুষকে হত্যা করে নাই, শুধু নির্দিষ্ট এলাকার মধ্যে ফাসাদ সৃষ্টি করে নাই, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সমস্ত মানুষকে হত্যা করলো। একজন মানুষকে হত্যা করা, সে কেমন যেন একজন মানুষকে হত্যা করে নাই, বরং সমাজের সমস্ত মানুষকে সে হত্যা করেছে। আজকে যখন একটা হত্যাকাণ্ডের খবর আমাদের কানে আসে, তখন আমাদের দিল ব্যথিত হয় কিনা? আমাদের দিল ব্যথিত হয়। যদি মনে করেন না হুজুর আমার দিল, এটা তো আমার দলের লোক মরছে, তো তাইলে আমার কি, আমার আমার কিছু লাগে না, আমি আমি আমার জায়গায় ঠিক আছি, তাহলে আপনি শুনে রাখেন ভাই, মনুষ্যত্ব আপনার ভিতরে নাই, মনুষ্যত্ব আপনার ভিতরে নাই। একজন মানুষ মুসলমান ভাত একটা প্রাণীর উপর অন্যায়ভাবে অত্যাচার করা ইসলাম এটাকে হারাম করে দিয়েছে। প্রসিদ্ধ ঘটনা রয়েছে বুখারী শরীফের হাদিস, একজন নেককার মহিলা খুব নামাজ পড়ে, খুব রোজা করে, খুব দিনদার, কিন্তু একটা বিড়ালকে সে বেঁধে রেখেছে। ওই বিড়ালের স্বাধীনতা খর্ব করেছে, বিড়ালকে বেঁধে রেখেছে, তাকে খাবার দেয় নাই, পোকামাকড় খেতে দেয় নাই। ওই ব্যক্তি ওই মহিলার জন্য আল্লাহর ফায়সালা জাহান্নাম হবে।
তাহলে ওই মহিলা ভালো ছিল না খারাপ ছিল? নেককার মহিলা, তাহলে ভালো ছিল। তাহলে নিরহ একটা প্রাণীর উপর অত্যাচার কারণে তার ঠিকানা কোথায় হয়েছে? জাহান্নাম হয়েছে। আবার বুখারী শরীফের আরেক হাদিস রয়েছে, একজন ব্যভিচারিণী মহিলা, খারাপ মহিলা, জিন্দেগিতে কোনো ভালো কাজ নাই, বুঝুনি তো, খারাপ মহিলা। সে যখন হাঁটতেছিল, একটা প্রাণী কুকুর, তৃষ্ণার্ত কুকুর, সে দেখলো সে পানি তৃষ্ণায় কাতরাচ্ছে। ওই ব্যভিচারিণী মহিলা তার পায়ের জুতা, ওই খোরম ওটা খুলে মোজা কুয়ার মধ্যে ফেলে ওখান থেকে তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়াইছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্যটা খুব পছন্দ করেছে, ওই ব্যভিচারিণী মহিলাকে আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ঘটনা আপনারা শুনছেন না? ফলাফল কি? একটা নিরহ প্রাণীর উপর অত্যাচার করা ইসলাম যেটাকে হারাম বলেছে, আশরাফুল মাখলুকাতকে আরেকজন মানুষ হত্যা করে দেয়, এটা কিভাবে সম্ভব? একে কি মানুষ বলা চলে? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ বলছেন, এভাবে কেউ হত্যা করে দিল, সে কেমন যেন মানব জাতিকে কি করলো, হত্যা করে দিল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ বলেন যে কেউ যদি কাউকে মুক্তি দিয়া দিল, সে কেমন যেন মানব সমাজকে মুক্তি দিয়া দিল। সুবহানাল্লাহ। সন্ধি করা, আপোষ করা, হত্যা বিগ্রহ না করা। আজকে এলাকার মধ্যে যদি একটা হত্যাকাণ্ড ঘটে, তাহলে আপনি মনে করেন কি এই হত্যাকাণ্ড কি একটা ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকে, না সমাজকে আলাদা করে দেয়? সমাজকেও আলাদা করে দেয়। এত বড় পাপ, এত বড় অন্যায়। তাহলে যারাই হত্যা করবে, পক্ষে হোক বিপক্ষে হোক, মানুষ তো বলেন না ভাই, পক্ষে হোক বিপক্ষে হোক, সর্বোপরি আমাদের পরিচয় আমরা মানুষ। তাহলে একজন মানুষকে অন্য মানুষকে যদি হত্যা করা হয়, কেমন যেন গোটা জাতির হত্যার এই বোঝা আপনার উপর পড়বে। পৃথিবীর বুকে প্রথম হত্যার ইতিহাস আপনারা জানেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল তার ভাইকে কি করেছে? হত্যা করেছে। এই হত্যার ফলাফল কি? হত্যা তো করছে জানেন, ফলাফল কি? কাবিল হত্যা করার পর ওই যে নির্জনে যায় কি করছে দেখেন, ভাইকে নির্জনে যায় কি করছে, হত্যা করেছে। আর এখন তো লক্ষ লক্ষ মানুষের সামনে হত্যা করা হচ্ছে। কি মিথ্যা কথা বললাম? তো কাবিল যখন তার ভাইকে হত্যা করেছে, এখন এই লাশ কি করবে? গোপন করতে হবে। তো লাশ কাঁধে নিয়ে হাঁটতেছিল, অনেক দূর যাওয়ার পর এক সময় সে ক্লান্ত, একটা মানুষ কাঁধে নিয়ে হাঁটা কষ্ট, ক্লান্ত হয়ে গেছে, উনি বসে রয়েছে।
তখন দেখলো দুইটা কাক, একটা কাক অন্য একটা কাক ঝগড়া করতেছে। ঝগড়া করার ফলে একটা কাক অন্য একটা কাককে কি করে দিয়েছে? হত্যা করে দিয়েছে। হত্যা করার পর ওই প্রথম কাকটা বালুকে এভাবে গর্ত করলো। গর্ত করে ওই যেটাকে হত্যা করেছে ওই কাককে গর্তের মধ্যে ফেলে আবার বালু দিয়া ওটাকে মিশায় দিল। এই যে একটা ঘটনা বললাম, এটা কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। তো তখন এই কাবিল বলল, হায় রে আমার আফসোস, দুর্ভাগ্য, আমি এত বড় কপাল পোড়া যে আমি আমার ভাইকে হত্যা করলাম, হত্যা করার পর কি করতে হবে সেটাও আমি জানি না। একটা প্রাণী এসে আমাকে শিখাইলো যে হত্যা করার পর কি করতে হয়। তখন ওই কাবিল মাটি গর্ত করে ওটার মধ্যে ভাইকে কি দিয়েছে? মাটি চাপা দিয়েছে। এখানে কি শেষ? না, এখানে শেষ না। কাবিল যখন আবার লোকালয় ফিরে এসেছে, তখন বাবা যখন জিজ্ঞেস করেছে আমার সন্তান কোথায়, বাবা জিজ্ঞেস করবেন আমার সন্তান কোথায়, তখন তো বলছে আমি বাইরে কি করছি, হত্যা করছি। বাবা বুকে জড়ায় ধরছে, বলেন না ভাই, বাবার অভিশাপ ওই সন্তানের উপর ছিল। তাহলে মাকে মা কি জড়ায় ধরছে? মার অভিশাপ ছিল, ভাই বোনদের অভিশাপ ছিল, সমাজের অভিশাপ ছিল। এক পর্যায়ে কাবিল নিজের আত্মের মধ্যে কষ্ট আর বেদনা সহকারে সে সমাজ ছাড়া হয়ে গেছে। এবং হাদিসের মধ্যে রয়েছে কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড যতগুলো হত্যাকাণ্ড হবে এর একটা অংশ কাবিলও পাবে। তাহলে হত্যাকাণ্ড যারা ঘটায়, পক্ষে হোক বিপক্ষে হোক, খুব মনোযোগের সাথে শুনেন, হত্যাকাণ্ড যিনি ঘটাবে পক্ষে হোক বিপক্ষে হোক, কিয়ামতের আগ পর্যন্ত সে সমস্ত হত্যাকারীর জিম্মাদার তার ঘাড়ের উপর আসবে, সকলের পাপ তার ঘাড়ের মধ্যে আসবে। এবং রসুলের স্পষ্ট হাদিস রয়েছে, হত্যাকারী ব্যক্তি সে তো জান্নাতে যাবেই না, বরং জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে রয়েছে, প্রায় এক হাদিস আছে চল্লিশ গজ, আরেক হাদিস আছে সত্তর গজ, সত্তর মাইল দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ, জান্নাতের ঘ্রাণ এত দূর ছড়ায় যাবে। তো এই হত্যাকারী ব্যক্তি সে জান্নাতে তো যাবে না, হাদিস শুনেন, জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও কি পাবে না। তাহলে বুঝেন সে জান্নাত থেকে কতটা দূরে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এবং রসুলের হাদিস শুনেন, আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাসি ফিদ দিমা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হত্যাকাণ্ডের বিচার হবে। এই হাদিসটি রয়েছে বুখারী শরীফের ছয় হাজার দুইশত চুরাশি নম্বর হাদিস। বিভিন্ন হাদিস রাওয়ায়াত রয়েছে, নামাজের হিসাব প্রথম হবে, এবং একাধিক হাদিস রয়েছে এই রক্তের রক্তের বদলার হিসাব আল্লাহ তাআলা নেবে। কারণ রক্তের এটা কে দিয়েছে?
রক্ত প্রবাহিত করার ক্ষমতা তো আপনার হাতে নাই, মানুষের হাতে নাই রক্ত প্রবাহিত করা। যখন একজন মানুষ অন্য একজন মানুষের আল্লাহ তাআলার কুদরতের উপর হস্তক্ষেপ করে, তখন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রাগ আর গুসা কি পরিমাণ হয়। দেশের মধ্যে আজকে শান্তি শৃঙ্খলা এগুলো নষ্ট হচ্ছে, শান্তি উঠে যাচ্ছে। কেন? মানুষ আজকে আইন নিজের হাতে তুলে নিয়েছে। আইন নিজের হাতে তুলে নিলে চলবে না, বরং আইনকে আইনের গতিতে থাকতে হবে। আবার আইনের মধ্যে যারা রয়েছে এরাও আইনের সঠিক প্রয়োগ করতে হবে, যেন মানুষের আস্থা আর বিশ্বাস আইনের উপর থাকে। কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আইনের উপর শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করেন।